আমাদের সমাজে খুব কম সংখ্যক বিয়েতেই পাত্রপক্ষ পাত্রীর বা পাত্রীপক্ষের দিনদারিকে প্রাধান্য দেয়। কয়জন দেয়? হাতে গোনা কয়েকজন। একইভাবে পাত্রীপক্ষ পাত্রের ইনকাম কত, বেতন কত, পয়সা কড়ি কি আছে, ব্যাংক ব্যালেন্স কি আছে, যোগ্যতা সার্টিফিকেট কি আছে, এই সমস্ত দেখে। দিনদারিটা খুব একটা দেখা দেখি হয় না। একজন মানুষ যদি প্রকৃত অর্থে দিনদার থাকে তাহলে সে ধৈর্যের পাহাড় হবে, তার ভিতরে তুষ্টি থাকবে, সে কুড়ের ঘরে থেকেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, মানুষের কাছে শুকরিয়া আদায় করার দীক্ষা এবং শিক্ষা সে পাবে। কিন্তু একটা মানুষের কাছে যখন দিন থাকে না তখন কিন্তু সে নিরাশ হয়ে যায়, তার ভিতরে ধৈর্য আর সাধারণত কাজ করে না। এই জন্য ভাইরা, বিবাহ বন্ধনকে যদি মজবুত রাখতে চান তাহলে বিবাহের আগেই পাত্র এবং পাত্রী নির্বাচনের ক্ষেত্রে খুব দৃঢ়তার সাথে, বুদ্ধিমত্তার সাথে নির্বাচন করতে হবে। আজকালকার যুগে বেশিরভাগ ক্ষেত্রেই পাত্রপাত্রী নির্বাচন করে ছেলে মেয়ে নিজেরা, ছেলে মেয়ে নিজেরা, ছেলে মেয়ে পছন্দ করে, মেয়ে ছেলেকে পছন্দ করে, অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে। মুরব্বীরা, বাবা মা বা গার্ডিয়ান যারা থাকেন, তাদের মধ্যে যে বিচক্ষণতা আছে, তাদের যে অভিজ্ঞতা আছে, তাদের যে দূরদৃষ্টি আছে, তারা সমাজের বিভিন্ন ঘটনা দেখতে দেখতে যে পাকাপোক্ত হয়েছেন, এটা তো একজন অবিবাহিত যুবক ছেলে একজন যুবতী মেয়ের ভিতরে থাকে না। তো নিজে নিজে সিদ্ধান্ত নেয় যে আমি অমুককে বিয়ে করব, পছন্দ করে ফেলে। সে তো শুধুমাত্র চামড়া দেখে, সে তো শুধুমাত্র সুরত দেখে, দিনদারি দেখা হয় কম পারিবারিকভাবে। আবার নিজে ছেলে মেয়ে নিজেরা পছন্দ করে যারা অপরিণামদর্শী, যাদের মধ্যে গভীরতা নাই, যারা ভালো মন্দ যাচাই করা পরখ করার যোগ্যতা নাই, এরপরে ঠিকই বিবাহ শেষ পর্যন্ত টিকে না। এই জন্য প্রথমত এক্ষেত্রে মুরব্বীদের এবং অভিজ্ঞদের পরামর্শ এবং তাদের সহযোগিতা নিতে হবে। দ্বিতীয়ত, দিনদারিকে সবসময় অগ্রাধিকার দিয়ে রাখতে হবে। দিনদারির ক্ষেত্রে আবার মুশকিল হলো, আমাদের দেশে দিনদারি মানে হলো কোরআন শরীফ পড়তে পারে কিনা, এ হলো দিনদারি। আমাদের দেশে দিনদারি মানে হলো গতানুগতিক কিছু কাজকাম, বোরকা পরে কিনা মেয়ে, এ হলো দিনদারি শুধুমাত্র। আর ছেলের ক্ষেত্রে ছেলে নামাজি কিনা বড় জোর, এ হলো দিনদারি। না ভাই, সংসারকে সুখী করতে চাইলে ছেলে এবং মেয়ে উভয়ে পুরোপুরি দিন বুঝে কিনা, পুরোপুরি দিন প্র্যাকটিস করে কিনা, এটা আগে নিশ্চিত হতে হবে। এবং এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ শান্তি এবং সুখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতরে রাখবেন এবং বিচ্ছেদের ঘটনা কমবে। এক। দ্বিতীয় নম্বর কারণ হলো, ঘরে ঘরে আজ অপরাধ এবং গুনাহের মাত্রা চরম আকারে বেড়ে চলছে। যেই সংসারে, যেই দম্পতির মধ্যে, যেই ঘরে আল্লাহর নাফরমানি হয়, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তিটা উঠায় নিয়ে যান। আগে যদি শান্তি থেকেও থাকে, নাফরমানির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তিটা উঠায় নিয়ে যান। আজ ঘরে ঘরে স্বামী স্ত্রী উভয়ে নানা রকম অবৈধ কাজে, হারাম কাজে লিপ্ত। পুরুষে অন্য মেয়েদেরকে দেখে মজা নেয়, সেটা ফেসবুকে হোক, ইমোতে হোক, পত্রিকায় হোক, ম্যাগাজিনে হোক, টেলিভিশনে হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক, তিনি বাহিরে অন্য মেয়েদের দেখে মজা নিচ্ছেন, হারাম কাজে লিপ্ত। যেটা দুনিয়ার সবচেয়ে বড় উপভোগের বস্তু, সবচেয়ে বড় সুখের জায়গা, তার দুনিয়ার জান্নাত, সেই স্ত্রীর মধ্যে সুখটুকু আল্লাহ তাআলা উঠায় নিয়ে যান। কারণ সে হারামের মাধ্যমে কি করতে চায়? তার নিজের এই চাহিদাকে চরিতার্থ করতে চায়, সে অবৈধ কাজে লিপ্ত। একইভাবে স্ত্রী, মেয়েরা বাহিরে যাওয়ার সময় কি করে? সাজগোজ করে, স্প্রে করে, মানুষকে দেখায়, মানুষকে আকৃষ্ট করে, তার নিজের স্বামীর জন্য সাজগোজ করে না। এরকম আরও নানাবিধ অপকর্ম, হারাম কাজ, এগুলো আমাদের পরিবারগুলোতে আছে না নাই? ঘর বাড়িতে যত বেশি হারাম কাজের চর্চা হবে, স্বামী স্বামীর মতো হারাম কাজ করছে, স্ত্রী স্ত্রীর মতো হারাম কাজ করছে, এবং এগুলো দিন দিন বাড়ছে। আর হারাম কাজ বাড়ছে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক শান্তিটা উঠে নিয়ে যাচ্ছেন, ঝগড়াঝাটি বাড়ছে এবং অশান্তি হচ্ছে, সংসারগুলো তছনছ হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারামের সাথে কি রাখেন নাই? আরাম রাখেন নাই। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল জওয়াবুল কাফির ভিতরে লিখছেন যে কোনো এক সালাফ পূর্বসূরি তিনি বলেছেন, আমি খেয়াল করে দেখেছি একটা বিষয়, আমি যখন কোনো অন্যায় করি, কোনো গুনাহের কাজ করি, তো এর ধাক্কা এসে লাগে আমার যে বাহন, তখনকার যুগে ঘোড়া গাদা এগুলো ছিল সেগুলো, এবং আমার স্ত্রী, এই দুইটা ক্ষেত্রে বাহিরে কোনো অন্যায় করছি বা ভিতরে কোনো অন্যায় করছি, আল্লাহর কোনো নাফরমানি করছি, কোনো গুনাহে লিপ্ত হয়েছি, তো দেখি যে ধাক্কা এসে লাগে এখানে, এদের আচার আচরণ সম্পূর্ণ বিগড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই কথাটাকে যদি সামনে রাখি আমরা, একেবারে পরিষ্কার হয়ে যায়। গুনাহ যত বাড়বে তত পারিবারিক সম্পর্কে, স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরে টানাপোড়েন সৃষ্টি হবে এবং আস্তে আস্তে বিবাহগুলো ভাঙতে থাকবে, বিচ্ছেদ হতে থাকবে। এই জন্য বিবাহ বিচ্ছেদ এড়ানোর জন্য স্বামী স্ত্রী উভয়কে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। তাহলে ইনশাআল্লাহ সম্পর্ক আস্তে আস্তে কি হবে? গাঢ় হবে। সহিহ বুখারীতে আসছেন, নবী আলাইহিস সালাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। আমাদের ঘরবাড়িতে শান্তি উঠে গেছে, এর দ্বিতীয় কারণ বলছিলাম কি? গুনাহ বেড়ে গেছে না? এই যে গুনাহ বেড়ে যাওয়ার কারণে শান্তি উঠে গেছে, এর একটা বিশেষ পার্ট হলো আল্লাহর রহমতের ফেরেশতা বাসা বাড়িতে আসার জন্য যত রাস্তা আছে সবগুলো আমরা বন্ধ করে ফেলছি। রহমতের ফেরেশতা আসার যত দরজা ছিল, রাস্তা ছিল, আমাদের পরিবারগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেগুলো সব কি করছি? বন্ধ করে ফেলছি। আল্লাহর ফেরেশতারা রহমত নিয়ে আসছেন না। তো রহমত এবং অনুগ্রহ, দয়া নিয়ে, শান্তি নিয়ে যদি আল্লাহর ফেরেশতারা না আসেন, তো অশান্তি শুরু হয়ে যায় এবং বিবাহ টিকে না। সহিহ বুখারী হাদিসে আসেন, নবী আলাইহিস সালাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। ওই ঘরে আল্লাহর ফেরেশতারা, অর্থাৎ রহমত নিয়ে যে ফেরেশতারা আসেন, তারা প্রবেশ করেন না যেই ঘরে কোনো ছবি আছে অথবা আপনার কোনো কুকুর আছে, মানুষের আঁকা কোনো ছবি আছে, প্রিন্টেড কোনো ছবি আছে, কোনো মূর্তি আছে। আজ এমন ঘর বাড়ি খুঁজে পাওয়া কঠিন হয়ে যায় যেখানে শোপিসের নামে, যেখানে শুধুমাত্র শোভাবর্ধনের নামে শোকেসে বিভিন্ন রকমের মূর্তি রাখা হয়নি, বিভিন্ন রকম পুতুল টুতুল এগুলো সাজায় রাখা হয়নি, ছবি টাঙ্গায় রাখা হয়নি। এগুলো আজকে ঘর বাড়িতে বোঝাই হয়ে গেছে কি যায় নাই? দিন যত যাচ্ছে বাড়ছে।
আর আল্লাহর রহমতের ফেরেশতা আসা বন্ধ হয়েছে। শুধু এই একটি পয়েন্টই না, আল্লাহর রহমতের ফেরেশতা বাসা বাড়িতে প্রবেশ না করার আরও বহু কারণ আছে। সেই কারণগুলো সবগুলো আমাদের সমাজে আজকাল পাওয়া যাচ্ছে, যার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা নিয়ে আর ফেরেশতাও আসছেন না, রহমতও আসছে না, আর সম্পর্কগুলো আস্তে আস্তে কি হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। তাহলে দ্বিতীয় কারণ হলো স্বামী স্ত্রী উভয়ে অথবা যে কোনো একজন গুনাহে লিপ্ত থাকার কারণে ঘরে রহমতের ফেরেশতা আসতে বাধা দেয়, এরকম কাজকর্ম করার কারণে ঘরগুলো থেকে কি হয়ে যাচ্ছে ভাই, শান্তিগুলো উঠে যাচ্ছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে, সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শয়তান খুশি হচ্ছে, শয়তানের দলনেতা সবচেয়ে বেশি বাহবা দিচ্ছে, মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। আজ এই পরিবারগুলো কি হওয়ার মাধ্যমে, ঠুনকো হয়ে যাওয়ার মাধ্যমে, পারিবারিক বন্ধনগুলো ঠুনকা হয়ে যাওয়ার মাধ্যমে এবং পারিবারিক সম্পর্কগুলো ছিন্ন হওয়ার মাধ্যমে। নাম্বার 3, কেন তালাক বাড়ছে, কেন ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদের পরিমাণ বাড়ছে? এর তৃতীয় কারণ হলো স্বামী অথবা স্বামীর পরিবারের পক্ষ থেকে কঠোরতা। বেশিরভাগ তালাকের ক্ষেত্রে এই পয়েন্টটার বিরাট বড় ভূমিকা থাকে। হয় স্বামী বা পুরুষ লোকটা সবসময় মনে করে যে আমি হলাম কি কিং, আর সে হলো চাকরানি। কতটা নির্বোধ। আপনি যদি আপনার স্ত্রীকে চাকরানি হিসাবে ট্রিট করেন তাহলে তো আপনি চাকরানির স্বামী হলেন, আর যদি তাকে রানী হিসাবে ট্রিট করেন তাহলে তো আপনি রাজা হলেন। তো আপনি যদি আপনার স্ত্রীর সাথে চাকরানির মতো আচরণ করেন বা চাকরানি মনে করেন তাকে, তাহলে আপনি চাকরানির স্বামী, নিজের মর্যাদা নিজেই কমাইলেন। আর যদি তাকে রানীর মতো মর্যাদা দেন তাহলে আপনি রানীর স্বামী মানে রাজা, নিজেকে মর্যাদা দিলেন। তো এই জিনিসটার বড় অভাব হয়ে গেছে। আমরা অনেকেই এখনো পর্যন্ত সেই সেকেলে চিন্তা, সেই পুরাতন চিন্তা, সেই অসুস্থ চিন্তা, সেই ভুল চিন্তার ভিতরে আছি। ইসলাম নারী জাতিকে মর্যাদা দিয়েছে। কীরকম মর্যাদা দিয়েছে? মায়ের মর্যাদা বাবার চাইতে বেশি। নবী আলাইহিস সালাম মেয়েদেরকে বেশি ভালোবাসতেন, ছেলের তুলনায় মেয়েদেরকে সবসময় অগ্রাধিকার দিয়ে রাখতেন। ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছেন একজন নারী। নারীদের অনেক ভূমিকা ইসলামের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য অনেক অবদান রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নারীরা বেশি প্রিয় ছিলেন। তিনি তার জীবনের শেষ ওসিয়তগুলোর ভিতরে অন্যতম ওসিয়ত করেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, মেয়েদের ব্যাপারে তোমরা ভালো আচরণ করবা তাদের সঙ্গে, এ ব্যাপারে আমার কাছ থেকে ওসিয়ত নাও। ওসিয়ত করে গেছেন তিনি। আর সেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই একটা মেয়ে যখন তার পরিবার থেকে বাবা, মা, ভাই, বোন সব কিছুকে ছেড়ে চলে আসে আপনার ঘরে, তখন সে কতটা অসহায় হয়ে যায়। তার যত ভুল হোক, আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে তাকে বুঝাই নেওয়া, এই মানসিকতা আজকাল একেবারে কমে গেছে। অনেক সময় দেখা যায় স্বামী যদি মোটামুটি লাইনেরও থাকে তো স্বামীর মা বাপ এরা জুলুম করে, এবং এই অত্যাচার অবিচার করতে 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 এক পর্যায়ে সম্পর্কটাকে এত তিতা করে ফেলে যে সম্পর্ক আর টিকানো সম্ভব হয় না। এই জন্য ভাইরা, যে সমস্ত পুরুষেরা মেয়েদের প্রতি কঠোর, যে সমস্ত পুরুষের পরিবাররা মেয়েদের প্রতি কঠোর, তারা আল্লাহকে ভয় করুন। বেশিরভাগ মায়েরা আমাদের দেশে পুত্রবধূর সঙ্গে আচরণ করে শত্রুর মতো। ইল্লা আমার রহমা রব্বি, ভালো যারা তাদের কথা ভিন্ন।
কিন্তু নিজের মেয়েটার বেলায় আবার চিন্তা হলো যে আমার মেয়েটা যেন তার শ্বশুরবাড়িতে ভালো থাকে। কথিতই আছে একটা প্রবাদ যে এক মা বলতেছিলেন যে আমার ছেলেটার মতো অমানুষ দুনিয়াতে নাই, বোর কথা ছাড়া আর কোনো কথা শোনে না, তবে আমার মেয়ের জামাইটা আবার ফেরেশতার মতো একটা ছেলে পাইছি, আমার মেয়ে যা বলে তা শোনে। তার মানে নিজের মেয়ের বেলা যা কামনা করেন, অন্য মেয়ের বেলায় সেই কামনাটা বেশিরভাগ মায়েরা করেন না।